হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের সামনে আবার নতুন একটা আইটেম এনেছি। আইটেমটা দেখুন আপনাদের কীরকম লাগবে। আইটেমে কি কি দিয়েছি দেখুন। মাশরুম মশলা। এবার দেখুন পেঁয়াজ দেওয়া হয়েছে, রসুন দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে। এগুলিকে কুচিয়ে রাখা হয়েছিল, আলুগুলি পিস পিস করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এই কটা জিনিস দিয়ে এটা হবে। এবার কড়াইতে রিফাইন তেল দেওয়া হলো। এবার আলুটাকে একটু হাফ ভেজে নিতে হবে। 5টা কাঁচা লঙ্কা দেওয়া হলো, রসুন, আদা, টমেটো এইটুকু পেস্ট করে নিতে হবে। পেস্ট হয়ে গেছে। এবার আলুতে একটুখানি হলুদ দেওয়া হলো। আলুটা হাফ ভেজে নামিয়ে নেওয়া হবে। আলু হাফ ভাজা হয়ে গেছে। এবার রসুনটাকে একটু ভেজে নিতে হবে, একটু ইয়েলো ভাব হবে। তার মধ্যে এখন পেঁয়াজটা দেওয়া হলো। নুন পরিমাণ মতো দেবেন, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার এটাকে একটুখানি ফ্রাই করে নিতে হবে। এবার যে পেস্ট করে রাখা হয়েছিল সেই পেস্টটাকে দিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এটা খুবই টেস্টি হয়, পুরো মাংসের মতোই খেতে লাগে। 1 চামচ লঙ্কার গুঁড়ো দেওয়া হলো আর ছোট 1 চামচ গরম মশলার গুঁড়ো দেওয়া হলো। এবার চিংড়ি মাছটা দেওয়া হচ্ছে। এবার চিংড়ি মাছটা দিয়ে একটুখানি ফ্রাই করে নিতে হবে। এবার দেওয়া হলো কস্তুরি মেথি। একটু জল দিয়ে একটুখানি সিদ্ধ করে নিতে হবে। এবার আলুটা দিয়ে দেওয়া হলো। এবার মাশরুমটাকে দেওয়া হলো।
মোটামুটি মাশরুমটা হয়ে এসছে। এই সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না। হ্যাঁ, মাশরুমটা রেডি। এবার দেখুন আপনারা এটা বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। যদি ভালো হয় আপনারা লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।